ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, ইতিহাস আমাদের সবার জানা। কিন্তু মুদ্রার ওপার পিঠের গল্প কি আমাদের সবার জানা? বন্ধুত্বের প্রতিদান কি এই ছিল? স্বাধীনতার ঠিক পরপরই যখন বাংলাদেশ ছিল এক যুদ্ধবিধ্বস্ত দেশ, ঠিক সে সময় ভারত বন্ধুত্বের আড়ালে শুরু করেছিল এক নজিরবিহীন লুটপাট। পাটকল, চিনিকল, টেক্সটাইল মিলের কোটি কোটি টাকার মেশিনারি যন্ত্রাংশ খুলে ট্রাকে করে চুরি করে সীমান্ত পার করেছিল। তৎকালীন রিপোর্ট অনুযায়ী তখনকার সময়ে চার বিলিয়ন ডলারের সম্পদ লুটপাট করা হয়েছিল, যা আজকের বাজারে আপনি হিসাব করে দেখেন কত বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়ায়। এই লুটের কারণে সদ্য স্বাধীন হওয়া দেশটির অর্থনীতি শুরুতেই পঙ্গু করে দিয়েছিল। এখন আপনার কাছে প্রশ্ন, কেন এই ইতিহাস আমাদের জানতে দেওয়া হয়নি? কাদের স্বার্থে সত্য ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল? সেই শাসকদের যারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতের কাছে নত হয়েছিল, ভারতের গোলামি করেছিল। একজন বীর মুক্তিযোদ্ধা নবম সেক্টরের commander major M A Jalil, তিনি এই লুটপাটের তীব্র প্রতিবাদ করেন এবং তার প্রতিরোধের চেষ্টা করেন। আর এই প্রতিরোধের পুরস্কার কী ছিল জানেন? স্বাধীন বাংলাদেশের মাটিতে তিনি প্রথম রাজবন্দী হয়েছিল।